আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে গরুর কলিজা আর ফেফড়া রান্না করব। একটু সিদ্ধ করে নিতেছি। হালকা সিদ্ধ করলে এর থেকে জমাট বাঁধা রক্তটা বের হয়ে যাবে, মানে পরিষ্কার হয়ে যাবে আর কি। গরম পানিতে হালকা সিদ্ধ করবো আর কি। ঠিক আছে, হালকা এখন ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ধুয়ে নিব নামিয়ে। বন্ধুরা, ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি কতক্ষণ সিদ্ধ করে, হালকা সিদ্ধ করে ঠান্ডা পানিতে ধুয়ে নিচ্ছি। পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে একটা আলু দিচ্ছি ছোটো করে। রসুন দিলাম। ভাজা হোক ততক্ষণ, কাঁচা গন্ধটা দূর হোক। লবণ দিলাম, একটু পানি দিই। হলুদ, মরিচ, ধনিয়া। চাট হতে থাক। আদা দিয়ে দিতেছি, আদা বাটা। কলিজাগুলো দিয়ে দিলাম, সাথে কিছু ফেফড়া আছে। কষুক। বন্ধুরা, জিরার গুঁড়া দিতেছি।
অল্প অল্প মশলা দিয়ে জাল দিব। অল্প অল্প পানি দিয়ে আস্তে আস্তে কষাবো। পানি দেই। গরম মশলা দিয়ে দেই, গরম মশলা একটু হলে কাঁচামরিচ দিয়ে দিই, আর একটু ঝোল দিয়ে রান্নাটা শেষ করে নিব। গরুর কলিজা ভুনা বা ফেফড়া গরম ভাতের সাথে বা রুটি পরোটার সাথে খেলে ভালো লাগে। ঝোলটা শুকিয়ে এলে পরে নামিয়ে নিব। ঝোলটা শুকিয়ে গেছে বন্ধুরা, হয়ে গেছে কলিজা, কলিজা ভুনা প্রায় হয়ে গেছে। আর একটু জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নিই। রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।